মুহূর্তে ফোন কল। ইভেন আমাকে যখন পায় না, আমার বাবা মাকে ফোন করে, আপনার মেয়ে দেখলাম এই জায়গায় গেছে, আপনার মেয়েকে দেখে নেব। কালকে আমার বাবা ট্রিটমেন্ট করাইতে গেছে, তাকে বলছে আপনার কি ভাস্তির টেনশন এই জায়গায় আসছেন, আপনার ভাস্তিকে আমরা দেখে নেব। তারা কুড়িগ্রাম প্রশাসন থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ঢাকার সেন্ট্রালের এমন কোনো জায়গা নেই যেখান থেকে তারা আমাদেরকে টর্চার করে নাই। কিন্তু আলটিমেটলি এই টর্চারের ফল কি হইলো, সেটা পালায়েই গেছে। এবং একটা জিনিস মাথায় রাখবেন, এই যে রক্ত, এই যে মানুষের কান্না, এগুলো কখনো বৃথা যায় না। আর একটা দেশের হাল যখন একটা ছাত্র সমাজ ধরে, সেই দেশের হাল কখনো ভেঙে পড়বে না। আজকে এই জায়গায় যারা দাঁড়িয়ে আছেন, প্রত্যেকে যে কোনো ভাবে হোক, অনলাইনে হোক, অফলাইনে হোক, যেভাবে আপনারা এই আন্দোলনটাকে সফল করেছেন, তার সত্যি কৃতজ্ঞতার জন্য অবশ্যই এটা লেখা থাকবে। কিন্তু এই যে এত কষ্ট করে, এত রক্তের বিনিময়ে আমরা যে একটা সফলতা পেলাম, সেই সফলতাটা যেন বিফল না যায়। আজকের পর থেকে কেউ কোথাও ভাঙচুর করবেন না। ভাঙচুর কখনো শিক্ষার্থীদের অংশ নয়। আপনাদের কাজ আপনারা বোঝাবেন। শিক্ষিতদের মাঝখানে এই একটাই সমস্যা যে আমরা উত্তেজিত হয়ে যাই না। আমরা আজকে প্রত্যেকে কোনো রাষ্ট্রের খাবো না, কোনো ব্যক্তির খাবো না, কোনো ব্যক্তির আঘাত হানবো না। এটা সবাই বুঝে রাখবেন। এই দেশটা আসলে আমাদের, এই সম্পদগুলো আমাদের। আজকে এগুলোর কোনো ক্ষতি হয়ে গেলে এগুলো আমাদেরই বাবা মায়ের টাকার অংশ থেকে কেটে নেওয়া হবে। এবার আমাদের মাঝে জুসি কথা বলবে। জুসি।
জুসি।
আমরা তো
কথা হইলো না। উনি ভিড় দেখতে গেছে নানু।
ওটা দেখেন, মিষ্টি মিষ্টি দেখে। আমিও নিচ্ছি। এবার
রক্তের বিনিময়ে আজকে আমাদের এই স্বাধীনতা। আপনার প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ডিভিশনে সবখানে আমরা এক একটা সমন্বয়ক। কারো ছাড়া
সাবাস!
আমরা এই সফলতা অর্জন করতে পারতাম না। শুরু হয়েছে, কিন্তু আমরা এরপর থেকে আমরা আমাদের কোনো ক্যাম্পাসে কোনো রাজনৈতিক আন্দোলন চলবে না, কোনো ধরনের ছাত্র দল, ছাত্র রাজনীতি চলবে না। আমরা একটি সুন্দর সার্বভৌম একটি রাষ্ট্র পেয়েছি এবং এই ক্যাম্পাসটা, প্রত্যেকটা ক্যাম্পাস আমাদের, প্রত্যেকটা জেলার প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আমাদের সবার। এখানে কোনো দল নেই, এখানে কোনো লীগ নেই, এই দেশটা আমাদের। জয় বাংলা।
আজকে আসলে কাউকে বন্ধু বলার উপায় নাই, আমরা সবাই সংগ্রামী বন্ধু। বন্ধুরা, আপনারা জানেন, সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন যে আজকে আমরা এই জায়গায় এসে সমবেত হয়েছি, এর পিছনে একটা ইতিহাস আছে। আমরা দেখলাম আমাদের সহযোদ্ধা আবু সাঈদ কিভাবে বুক পেতে দিয়েছিল, আমরা দেখলাম বীর মুগ্ধ কিভাবে চোখে গুলি লাগার পরেও সবার জন্য পানি নিয়ে যাচ্ছিল। বন্ধুরা, আমরা দেখেছিলাম এইবারই এই স্বৈরাচারী সরকারই, এই হাসিনার সরকারই একজন মায়ের কোলের শিশুকে হত্যা করেছে। এইটা আসলে বাংলাদেশের ইতিহাসে হয় নাই। আমাদের এই আন্দোলনের অনেক অর্জন আছে, অনেক অর্জনের মধ্যে একটা সবচেয়ে বড় অর্জন হচ্ছে আমাদের এই আন্দোলনে এত বেশি সংখ্যায় নারী অংশগ্রহণ করেছে, যেটা আর এর আগে হয় নাই। বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়ের সহ সমন্বয়ক নাজমুল সাকিব। এ পর্যায়ে বক্তব্য রাখবেন কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী নাজমুল সাকিব।
প্রিয় কুড়িগ্রামবাসী, ভালো আছি আমরা? আজকে কি আমরা স্বাধীন? আজকে কি আমরা স্বাধীন? আমি নাজমুল সাকিব শাহীন, কুড়িগ্রাম জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়কের দায়িত্ব পালন করছি। আজকে আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি বিজয় মিছিল উপলক্ষে। আর গতকাল আমরা সকল শিক্ষার্থীরা মিলে বিজয় অর্জন করেছিলাম বাংলাদেশের দ্বিতীয় স্বাধীন জেলা হিসেবে কুড়িগ্রামকে প্রতিষ্ঠা করেছিলাম। আমরা সকলে এতক্ষণ অনেকের জন্যই তালি দিয়েছি, এবার নিজেদের জন্য একবার তালি দেই।